আসসালামু আলাইকুম। বহুপদীর একদম লাস্ট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব একটি মূল সাধারণ থাকার শর্ত। আমাদের হচ্ছে যদি দুইটা বহুপদী দেওয়া থাকে, দেখো যে কোশ্চেন আছে দেখবা তোমরা, তাহলে সাধারণ হওয়ার শর্তটা কি হবে? শর্তটা হচ্ছে আমরা লিখবা এবি, এবি তারপর হচ্ছে দেখো বিসি, তারপর হচ্ছে কি সি এ। এখানে হচ্ছে ফার্স্টে তোমরা এবি লিখবা, এবি মাইনাস হচ্ছে কত এবি, এটার সাথে গুণ হবে B C minus B C, B C minus B C equal হবে আমাদের সি এ মাইনাস হচ্ছে সি এ। এখন এই যে নাম্বার গুলো এ ওয়ান বি টু এগুলো কিভাবে লিখবা, এটা হচ্ছে মনে রাখবা টুয়েলভ ওয়ান টু। প্রথমে কি হবে, প্রথমটা হবে টুয়েলভ হবে, আমাদের সেকেন্ডটা হবে টোয়েন্টি ওয়ান। তোমরা মনে রাখতে পারো বারো একুশ বারো একুশ, দেখো বারো একুশ বসাই, বারো একুশ বারো, তারপর হচ্ছে আমাদের একুশ বারো, তারপর হচ্ছে একুশ, এটার উপর হচ্ছে আমাদের হোল স্কয়ার। এটা হচ্ছে আমাদের শর্ত। এখন এটা হচ্ছে ডিরেক্ট এমসিকিউ তে আসতে পারে, এই জন্য হচ্ছে তোমরা মনে রাখবা, কিন্তু অঙ্কের জন্য আমরা এইটা দিয়ে করবো না, আমরা অন্য একটা মেথড দিয়ে করবো। এটা দিয়ে তোমরা করতে পারো, সমস্যা নাই। আর যদি বলে যে দুইটি মূল সাধারণ থাকবে, দুইটি মূল সাধারণ থাকার শর্ত হচ্ছে A one by A two equal হবে B one by B two equal হবে C one by C two হবে। এখন আমরা কিভাবে করব, দেখো আমাদের যদি দুইটা বহুপদী দেওয়া আছে, বলছে সমীকরণদের একটি মূল সাধারণ থাকলে, এই যে দেখো সাধারণ থাকার শর্ত কি, সাধারণ থাকার শর্ত হচ্ছে এটা, এটা দিয়ে তুমি করতে পারবা। আরেকটা কাজ করা যাবে, এই যে এক্স স্কোয়ার এর সহগ আমরা সেম রাখবো, এটা কি ওয়ান আছে না এক্স স্কোয়ার সহগ, এটা তো দেখো ওয়ান আছে, তার মানে সেম করাই আছে। একটা থেকে আরেকটা বিয়োগ দিয়ে দিব, একটা থেকে আরেকটা বিয়োগ দিলেই আমরা অ্যান্সার গুলো পেয়ে যাব। একটা থেকে হচ্ছে আমরা আরেকটা বিয়োগ করে দেই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে আমাদের কত eleven x plus a, minus কি হবে মাইনাস এক্স স্কোয়ার হবে প্লাস হচ্ছে ফোরটিন এক্স মাইনাস হচ্ছে টু এ ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে negative x square positive x square কাটাকাটি চলে গেল, ইলেভেন আর হচ্ছে ফোরটিন, তাহলে আমাদের থাকতেছে থ্রি এক্স থাকতেছে, three x minus a equal zero. বা এখান থেকে আমরা এক্স এর মানটা কত পাচ্ছি, এক্স এর মান পাচ্ছি হচ্ছে এ বাই থ্রি, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। এখন এই যে এক্স এর মানটা আমরা একদম মেইন সমীকরণে বসাই দেবো, যে কোনো একটাতে বসাবো, যে কোনো একটাতে বসাই আমরা ক্যালকুলেশন করলে এর মানটা পেয়ে যাবো। দেখো বসাই, এক্স এর জায়গায় বসতেছে আমাদের হচ্ছে a by three minus eleven a by three plus a equal zero. এখন এটা হচ্ছে আমরা লসাগু করি, তাহলে হচ্ছে a square by nine minus হচ্ছে eleven a by three plus a equal হচ্ছে জিরো। এখানে হচ্ছে লসাগু করলে নিচে হচ্ছে পাচ্ছি নাইন, উপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস মাইনাস হচ্ছে তিন এগারো তেত্রিশ এ প্লাস হচ্ছে কত, প্লাস হচ্ছে আমাদের নাইন এ ইকুয়াল জিরো। এই এইট নাইন কে হচ্ছে ওই পাশে পাঠাই দাও, তাহলে জিরো হয়ে যাবে। আমরা এখানে পাচ্ছি a square a square minus minus তেত্রিশ এ প্লাস নাইন এ কত আসতেছে আমাদের, মাইনাস তেত্রিশ এ প্লাস নাইন আসবে চব্বিশ এ ইকুয়াল হচ্ছে জিরো। এই দুইটা থেকে এ কমন নেওয়া যায়, এ কমন নাও, এ কমন নিলে পাবা এ মাইনাস চব্বিশ ইকুয়াল জিরো। এখান থেকে আমরা কি লিখতে পারতেছি, এ ইকুয়াল কত জিরো, আর এ ইকুয়াল হচ্ছে আমাদের চব্বিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে জিরো টোয়েন্টি ফোর, এ নাম্বার অ্যান্সার। সিইউ তেইশ চব্বিশ আসছিল, বলছে দুইটা সমীকরণের একটি সাধারণ মূল, একটা সাধারণ মূল থাকলে আমরা একটা থেকে আরেকটা মাইনাস করে দিব। তাহলে মাইনাস করি x square plus a one x plus b one minus হচ্ছে x square minus b one x minus হচ্ছে আমাদের এ ওয়ান ইকুয়াল জিরো। তাহলে positive x square negative x square কাটাকাটি, এই দুইটা থেকে এক্স কমন নেওয়া যায়, তাহলে এক্স কমন নেই, এক্স কমন নিলে হচ্ছে এ ওয়ান মাইনাস হচ্ছে বি ওয়ান প্লাস থাকে হচ্ছে আমাদের কি b one minus a one থাকে, b one minus a one equal হচ্ছে আমাদের জিরো। দেখো এখানে আমাদের কি আছে a one minus b one, এইখানে আমি সেম বানাবো, সেম বানানোর জন্য একটা যদি মাইনাস কমন নেই তাহলে আমাদের কি আসে এ ওয়ান মাইনাস হচ্ছে বি ওয়ান আসে না, a one minus b one. কেন সেম বানাইলাম? কমন নেওয়ার জন্য। A one minus b one এখানেও আছে আর হচ্ছে ওইখানেও আছে, কমন নেওয়ার জন্য a one minus b one বানাইলাম। এখন a one minus b one হচ্ছে কমন নাও, a one minus b one common নিলে পাচ্ছি a one minus b one into হচ্ছে কত x minus one equal zero, x minus one equal zero. আমাদের দেখো কি চাইছে এ ওয়ান প্লাস হচ্ছে বি ওয়ান ইকুয়াল what, আমাদের কিন্তু a one minus b one এর মান চাই নাই। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করি। দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি x minus one equal zero, তাহলে x minus one equal zero বা এক্স ইকুয়াল এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা কিন্তু আমাদের এ ওয়ান আর বি ওয়ান কিন্তু অসমান হবে। কেন অসমান হবে? এ ওয়ান অসমান আমরা লিখবো হচ্ছে বি ওয়ান। কেন লিখবো? দেখো এ ওয়ান আর বি ওয়ান যদি সমান হয়ে যায়, এই সমীকরণ অনুযায়ী কি সমান না? সমান যদি এখানে বসাও তাহলে দুইটা সমীকরণ কি হয়ে যাবে? এক হয়ে যাবে। যখন দুইটা সমীকরণ এক হয়ে যায় তখন তাদের মূল দ্বয় কি হয়ে যাবে? এক হয়ে যাবে। সো এটা a one minus b one equal zero লেখা যাবে না, লিখতে হবে এ ওয়ান not equal হচ্ছে বি ওয়ান। আচ্ছা এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আমরা জাস্ট এখান থেকে এক্স ওয়ান এর এক্স এর মানটা বের করে নিই। এখন এক্স এর মানটা আমরা যে কোনো একটা ইকুয়েশন বসাই, ফার্স্ট ইকুয়েশন বসাই, এক্স এর মান যদি আমি ফার্স্ট ইকুয়েশনে বসাই তাহলে ওয়ান, ওয়ান এর পরিষ্কার করলে তাহলে হচ্ছে ওয়ান থাকতেছে plus a one into one, তাহলে কি থাকতেছে a one plus a one plus b one plus হচ্ছে বি ওয়ান ইকুয়াল জিরো। এখান থেকে আমরা a one plus b one এর মানটা বের করবো, তাহলে এ ওয়ান প্লাস হচ্ছে বি ওয়ান ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা মাইনাস ওয়ান।
যেটা সমীকরণ দেওয়া আছে তাদের একটি মূল সাধারণ থাকার শর্ত, তাহলে একটা মূল যদি সাধারণ থাকে আমরা জাস্ট মাইনাস করে দিব, একটা থেকে আরেকটা মাইনাস করে দিব। এক্স স্কয়ার মাইনাস হচ্ছে b x plus c minus হচ্ছে এক্স স্কয়ার প্লাস হচ্ছে c x minus b equal হচ্ছে zero. Negative x square positive x square কাটাকাটি চলে গেল। এই দুটা থেকে আবার এক্স কমন দেয়, তাহলে এক্স কমন নেই, এক্স কমন নিলে কি থাকে সি মাইনাস হচ্ছে বি থাকে, ওকে সি মাইনাস বি থাকে। তারপর হচ্ছে আমরা প্লাস প্লাস হচ্ছে কি plus c plus c minus হচ্ছে বি, এই দুটাকে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। ওকে, এখন দেখো এখানে সি মাইনাস বি আছে, এখানে সি মাইনাস বি আছে, তাহলে সি মাইনাস বি হচ্ছে কমন নেই, সি মাইনাস বি, তারপর হচ্ছে ইনটু হচ্ছে x x plus one equal কত zero, x plus one equal zero. আমাদের সি মাইনাস বি এর মান চাই নাই, এইটুকু নিয়ে হচ্ছে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা হচ্ছে জাস্ট এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করব। এক্স এর ভ্যালু হচ্ছে x plus one equal zero বা এক্স ইকুয়াল কত মাইনাস ওয়ান। এখন এই যে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান পাইলাম না, এটা হচ্ছে একটা সমীকরণে বসাই, একটা সমীকরণ যদি বসাই তাহলে মাইনাস ওয়ান উপর স্কয়ার দিলে ওয়ান মাইনাস বি ইন্টু হচ্ছে আমাদের কত minus one plus c equal zero. এখান থেকে আমরা পাচ্ছি one plus b plus c equal কত জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই নাম্বারটা। অনেক সহজ একটা কোশ্চেন, বলছে দুইটা সমীকরণের দুইটি মূলই সাধারণ শর্ত। আমরা কি জানি দুইটা মূল সাধারণ শর্ত হচ্ছে আমাদের a one by a two, a one by a two equal b one by b two equal কত, ইকুয়াল হচ্ছে c one by c two. দুইটা মূল সাধারণ শর্ত। এই যে অ্যান্সার হচ্ছে তাহলে আমাদের কত সি নাম্বারটা। দেখো এগুলো কিন্তু একদম সহজ কোশ্চেন, আর ইউতে আসছিল, জে ইউতে আসছিল, আর হচ্ছে দুইবার করে আসছে, রিপিট হয়েছে। এই সহজ কোশ্চেন গুলো কিন্তু বারবার আসে। এখন আমরা বলবো হচ্ছে ছেদবিন্দুর সংখ্যা। যদি আমাকে বলে এক্স অক্ষকে কতটি বিন্দুতে ছেদ করবো, এক্স অক্ষকে ছেদ করবে, তাহলে আমরা কি বসাবো ওয়াই এর মান জিরো বসাবো। জিরো বসানোর পরে আমরা যতগুলো বাস্তব মান পাবো সেগুলো হবে আমাদের ছেদবিন্দুর সংখ্যা। যদি বলে ওয়াই অক্ষকে কতটি বিন্দু ছেদ করবে, তাহলে আমরা এক্স এর মান জিরো বসাবো। জিরো বসিয়ে যতগুলো বাস্তব মান পাবো সেটা হবে ছেদবিন্দুর সংখ্যা। দাবিতে আসছিল আঠারো উনিশে কোশ্চেনটা দেখো, f of x equal one plus x cube, বক্ররেখাটি x অক্ষের ছেদবিন্দুর সংখ্যা। তাহলে আমাদের কি বলছে এক্স অক্ষের ছেদবিন্দুর সংখ্যা না, এক্স অক্ষের ছেদবিন্দুর সংখ্যা বলছে যেহেতু, তাহলে কি হবে ওয়াই ইকুয়াল কি হবে জিরো হবে, ওয়াই ইকুয়াল জিরো হবে। দেখো দেওয়া আছে কি f of x equal f of x equal হচ্ছে ওয়ান প্লাস এক্স কিউব, তাহলে এফ অফ এক্স এটাই তো আমাদের y, এফ অফ এক্স ই তো ওয়াই, এই ওয়াই এর মানটা আমরা কত বসাবো জিরো বসাবো, তাহলে জিরো বসাই, zero equal one plus x cube, বা এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব, এক্স কিউব ইকুয়াল কত আসবে মাইনাস ওয়ান, বা এক্স ইকুয়াল ঘনমূল হচ্ছে মাইনাস ওয়ান এর ঘনমূল। তাহলে মাইনাস ওয়ান এর ঘনমূল কিভাবে বের করবো? আমরা হচ্ছে জটিল সংখ্যাতে শর্টকাট শিখছিলাম, যদি মাইনাস ওয়ান কিউব থাকে সেটার ঘনমূল কি হয়? সেটার ঘনমূল হচ্ছে আমাদের minus a minus a omega, তারপর হচ্ছে মাইনাস এ ওমেগা স্কোয়ার। এখন এর মান এখানে কত? এর মান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এর মান ওয়ান বসাই, পাচ্ছি আমরা minus one minus omega minus omega square. এখন এই যে ওমেগা এন্ড হচ্ছে আমাদের ওমেগা স্কোয়ার, এই দুইটা এই দুইটা কি আমাদের অবাস্তব সংখ্যা না? অবাস্তব সংখ্যা। এখানে আমাদের বাস্তব সংখ্যা শুধু কত? শুধু বাস্তব সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে বাস্তব সংখ্যা হচ্ছে একটা, বাস্তব সংখ্যা যেহেতু আমাদের একটা, তাহলে আমাদের কয়টি বিন্দু সেট করবে? অ্যান্সার হচ্ছে আমাদের একটি বিন্দুতে সেট করবে। দেখবা এর ভ্যালু যদি কি হয় পজিটিভ হয়, গ্রেটার দেন জিরো হয়, এর ভ্যালু যদি আমাদের পজিটিভ হয় তাহলে আমরা পাবো হচ্ছে সর্বনিম্ন মান। কি পাবো? সর্বনিম্ন মান। এবং এই সর্বনিম্ন মান হবে C minus B square by four A, C minus B square by four A. এখন এর ভ্যালু যদি আমাদের নেগেটিভ হয়, এ লেস দেন জিরো হয়, সেজন্য পাবো আমরা সর্বোচ্চ মান। সেজন্য পাচ্ছি হচ্ছে আমরা কি সর্বোচ্চ মান। এই সর্বোচ্চ মানের মান হবে C minus B square by four A. মান কিন্তু সমানই, সর্বোচ্চ সর্বনিম্ন মান মান কিন্তু সমানই। জাস্ট আমরা দেখবো যে এর ভ্যালু পজিটিভ আছে নাকি নেগেটিভ আছে। পজিটিভ থাকলে আমরা সর্বনিম্ন মান পাবো, আর নেগেটিভ থাকলে আমরা সর্বোচ্চ মান পাবো। X square minus six plus five equal zero এর ন্যূনতম মান বের করতে বলছে, আমাদের ন্যূনতম বলে দিচ্ছে, তাহলে এর ভ্যালু পজিটিভ নাকি নেগেটিভ সেটা আমাদের কোনো দেখার দরকার নেই, আমরা জাস্ট বের করবো এখানে সি এর ভ্যালু কত। এখানে সি হচ্ছে আমাদের ফাইভ, তারপর হচ্ছে আমাদের লাগবে কি সি মাইনাস, সি মাইনাস হচ্ছে B square by four A. তাহলে সি কত? সি হচ্ছে আমাদের ফাইভ মাইনাস এখানে বি কত? বি হচ্ছে আমাদের মাইনাস টু, তাহলে মাইনাস টু তারপর স্কোয়ার বাই হচ্ছে ফোর এ। এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে আমাদের এখানে ওয়ান, এর ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমরা কত পাচ্ছি? ফাইভ মাইনাস টু স্কোয়ার করলে হচ্ছে ফোর বাই হচ্ছে ফোর, ফোর বাই ফোর মানে কি ওয়ান, তাহলে ফাইভ মাইনাস হচ্ছে আমাদের ওয়ান ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে ফোর। অ্যান্সার হচ্ছে আমাদের সি নাম্বারটা। তারপর দেখো রাজশাহী ইউনিভার্সিটি ছিল তেইশ চব্বিশে, y equal x one minus x এর সর্বোচ্চ মান। এখানে আমাদের দেখার দরকার নাই এর ভ্যালু পজিটিভ নাকি নেগেটিভ, যেহেতু আমাদের বলে দিছে সর্বোচ্চ মান বের করতে হয়, তাহলে এটা হচ্ছে আমাদের x গুণ করে দেই, x minus হচ্ছে কত? X square, x minus x square. এখন এইখানে দেখো আমাদের c নামক কোন টার্ম আছে, এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, minus x square plus x plus হচ্ছে জিরো দিলাম, প্লাস জিরো। এখন এই জিরোটা কি? এই জিরোটা হচ্ছে আমাদের c, আর বিটা কত? বি হচ্ছে আমাদের ওয়ান, এ হচ্ছে আমাদের কত? এ হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তাহলে আমরা সর্বোচ্চ ভ্যালুটা বের করি, c minus b square by four a.
সির ভ্যালু হচ্ছে আমাদের zero minus b square value কত, বি স্কয়ার ভ্যালু হচ্ছে ওয়ান স্কয়ার, তাহলে ওয়ান কে স্কয়ার করলে হচ্ছে ওয়ান, ফোর এর ভ্যালু হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে ফোর ইন্টু হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেলে কি থাকবে ওয়ান বাই ফোর থাকবে। তাহলে অ্যান্সার হবে ডি নাম্বারটা one by four. X to the power nineteen minus six x to the power eleven plus k রাশির একটি উৎপাদক, বলছে এক্স মাইনাস ওয়ান হলে কে এর ভ্যালু কত। আমাদের যদি বলে দেওয়া থাকে উৎপাদক, যেটা আমাদের উৎপাদক বলে দেওয়া থাকবে, যেটাই বলে দেওয়া থাকবে উৎপাদক, সেটাই করলে আমরা জিরো ধরে নিব। এখানে আমাদের কি বলছে এক্স মাইনাস ওয়ান উৎপাদক না, এটাই করে হচ্ছে আমরা জিরো ধরবো। এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করবো, এক্স এর ভ্যালুটা বের করি, এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের ওয়ান। এখন এই এক্স এর ভ্যালুটা আমরা একদম আমাদের মেইন সমীকরণে ইনপুট করব, দেন যেটা ভ্যালু আসবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে এক্স ইকুয়াল ওয়ান মেইন সমীকরণে বসাই, one to the power nineteen minus six one to the power eleven plus k, এটা ইকুয়াল হচ্ছে আমাদের জিরো, বা one to the power nineteen মানে কি one minus six one to the power eleven মানে হচ্ছে ওয়ান, তাহলে সিক্স প্লাস কে ইকুয়াল কত জিরো। ওয়ান মাইনাস সিক্স হচ্ছে আমাদের minus five plus k equal zero. এখান থেকে আমরা কে এর মান পাচ্ছি, কে এর মান হচ্ছে ফাইভ পাচ্ছি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ নাম্বারটা। একটা সমীকরণ দেওয়া আছে, বলছে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করবে, এক্স প্লাস ওয়ান দ্বারা আমরা এটার ক্ষেত্রে সেম কাজ করব, যেটা দ্বারা আমাদের ভাগ করতে বলবে সেটাই করলে আমরা জিরো ধরে ফেলবো, জিরো ধরে সেখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা বের করব। তাহলে এক্স এর ভ্যালু কত বেরোবে, এক্স এর ভ্যালু বেরোবে মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ানটা আমরা মেইন সমীকরণে বসাই দিই, তাহলে ফোর ইন্টু হচ্ছে কত minus one to the power four minus five into হচ্ছে minus one cube minus four four minus one square plus seven minus one plus nine, যেটা আমাদের অ্যান্সার আসবে সেটাই কিন্তু আমাদের ভাগ শেষ হবে। তাহলে four minus one to the power four, তো পজিটিভ ওয়ান আসতেছে আমাদের এখানে ফোর আর minus minus one to the power three, তার মানে নেগেটিভ ওয়ান আসবে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ হবে। মাইনাস ওয়ান এর উপর পজিটিভ আছে, তাহলে সেটা প্লাস হয়ে যাবে মাইনাস ফোর, আর এখানে প্লাস সেভেন হচ্ছে মাইনাস সেভেন প্লাস নাইন। এখন এই সবগুলো হচ্ছে যোগ করি, এই যে এখানে হচ্ছে নাইন আর নাইন হচ্ছে আঠারো, আঠারো থেকে হচ্ছে আমাদের সাত চার এগারো বিয়োগ করতে হবে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সেভেন। অ্যান্সার হচ্ছে এই নাম্বারটা। X to the power n minus a to the power n by x minus a, নিঃশেষে বিভাজ্য হলে ভাগফলের ঘাত কত? নিঃশেষে বিভাজ্য যদি হতে হয়, মনে করো হচ্ছে এক্স কিউবকে হচ্ছে আমি এক্স স্কয়ার দ্বারা ভাগ করলাম, ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এক্স কিউবকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করি, সেটা ঘাত কত আসে দেখো, তাহলে কি হবে, ঘাত হবে x to the power three minus two, আসতেছে কত এক্স আসতেছে, x to the power one আসতেছে। ওকে, তাহলে এখানে কি দেখো, এই যে উপরের ঘাত মাইনাস কি হয়েছে, নিচের ঘাত হয়েছে না, উপরের ঘাত মাইনাস নিচের ঘাত হয়েছে, যেটা ভাগফল সেটার ঘাত হচ্ছে উপরের ঘাত মাইনাস নিচের ঘাত। তাহলে এটার ক্ষেত্রে সেম হবে, উপরের ঘাত কি ছিল এন ছিল, তাহলে উপরে ঘাত হচ্ছে এন আর নিচের এক্স এর ঘাত কত ওয়ান, তাহলে এন মাইনাস হচ্ছে আমাদের ওয়ান, তাহলে ভাগফলের ঘাত কত হবে? এন মাইনাস ওয়ান হবে। এম এর মান কত হলে x minus one to the power m minus one এর তিনটি বাস্তব ও অভিন্ন মূল থাকবে। তিনটি বাস্তব ও অভিন্ন মূল বলছে। আমরা জানি এক্স স্কোয়ার এটার মূল কত? এটার মূল হচ্ছে আমাদের দুইটি। যদি এক্স এর পাওয়ার ওয়ান থাকে সেটার মূল কয়টা? সেটার মূল একটা। যদি এক্স কিউব থাকে সেটার মূল কয়টা হবে? সেটার মূল তিনটা হবে। যদি x to the power n থাকে সেটার মূল কয়টা হবে? সেটার মূল হবে এন টি হবে। এখন এক্স টু the পাওয়ার কি আছে? এম মাইনাস ওয়ান আছে। এক্স টু the পাওয়ার কত আছে? M minus one. এখন তারা বলেই দিছে এর তিনটি কত? এর তিনটি বাস্তব ও অভিন্ন মূল, তাহলে তিনটা মূল তারা বলে দিছে। এম মাইনাস ওয়ান এর ভ্যালু কত বলে দিছে? তিন বলে দিছে। এম মাইনাস ওয়ান ইকুয়াল আমাদের কত এখানে? তিন। M minus one equal three. এখান থেকে আমরা এম এর ভ্যালুটা বের করি। এম এর ভ্যালু হচ্ছে থ্রি প্লাস ওয়ান, তাহলে হচ্ছে ফোর। এম এর ভ্যালু হচ্ছে আমাদের ফোর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।